Hello guys. চুল কেটে এত সমস্যা করেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো জগদ্ধাত্রী পুজোর আজকে ভাসান চন্দননগরে, তো তোমরা কে কে জগদ্ধাত্রী মানে তোমাদের ওখানে পুজো হয় কিনা সেটা তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা বলবো, সামনে যে বুধবার, সেই বুধবারের থেকে কিন্তু আমাদের শান্তিপুরে রাস উৎসব শুরু হবে। শান্তিপুরের যেটা বিখ্যাত উৎসব রাস, এই রাসের জন্য সবাই অনেক অপেক্ষা করে থাকে, একটা বছর ধরে অপেক্ষা করে থাকে। যেরকম আমরাই কিন্তু রাসের উৎসবে মানে এত সুন্দর করে শান্তিপুরে রাসযাত্রা, ভাঙা রাস তো মানে কি বলবো তার তুলনা নেই। আবার সব প্যান্ডেলগুলো এত ভালো করে কি বলবো তোমাদেরকে। তোমরা কিন্তু অবশ্যই দেখতে এসো রাস। শান্তিপুরে বুধবার থেকে শুরু হবে, বুধ বৃহস্পতিবার হচ্ছে ঘুরে দেখা, আর শুক্রবারে ভাঙা রাস। তো তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে এসো ঘুরতে, কারণ শান্তিপুরে কিন্তু খুব ভালো হয়। আগেরবার রাসে হচ্ছে আমার মনা হয়েছিল না, তখন হচ্ছে 5-6 মাস মতো হয়েছিল, প্রেগনেন্ট ছিলাম। তো আমি কিন্তু তবুও রাসে ঘুরতে গেছিলাম, হচ্ছে রাতে গেছিলাম, কারণ এত ভালো লাগে দেখতে। ভাঙা রাসে যাইনি, কিন্তু এমনি রাসে গেছিলাম ঘুরতে। হ্যালো, আজকে দুপুরবেলা ঘুম হয়নি বলে চোখ মুখ একটু শুকনো শুকনো লাগছে। Hello guys, high, কেমন আছো বলো?
হ্যালো, চুলগুলো পাখার হাওয়াতে এত সামনে দিকে চলে আসছে, ঠান্ডা লাগছে কি? না না গো, আমাদের এখানে এখনো সেরকম ঠান্ডাই পড়ে, পাখা চলছে তো। বৌদি ভাই, তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি তো শান্তিপুর নদিয়া, আর আমার পাড়ার নাম হচ্ছে সারদাপল্লী, শ্বশুরবাড়ি সারদাপল্লী। হ্যালো, দেখবে আমাদের পাখা চলছে, তাও ফুল স্পিডে পাখা চলছে, মানে ফুল স্পিডে পাখা চলছে। আমাদের এখানে ঠান্ডাই পড়েনি, গরম, প্রচন্ড গরম, প্রচন্ড। আমরা তো এখনো রাতে পাখা চালাই, দিনের বেলা তো, রাতে তো এটা হয়, মানে দুপুরবেলা তো ওরা টেবিল পাখা চালাতে হয়। আর চুলগুলো কেটে আমি এত সমস্যায় পড়ছি, খালি সামনের দিকে চলে আসে। আমার চুল কত অবধি ছিল জানো? হাঁটুর নিচে অবধি ছিল চুল। আমি সেই চুল কেটে, ওরে বাবা ভগবান, আমার কি কান্না পাচ্ছিল যখন চুলগুলো কাটলাম। চুলটা কেটেছি তারও একটা কারণ আছে, খুব আমার প্রিয় চুল জানো, আমার বড় বড় চুল খুব পছন্দ। সেই চুল কেটে দেখো কতটুকু করেছি, এতটা চুল, মানে এত বড় চুল কেটে ফেলেছি, মানে অর্ধেকটা কেটেই ফেলেছি। তোমরা আমার আগের মানে অনেক আগে যে ভিডিওগুলো করা দেখবে, চুল যদি খোলা থাকে, আমি তো সেরকম বড় বড় চুল তো খোলাভাবে ভিডিও করিও না সেরকম একটা, কিন্তু খোলা থাকলে পরে খুব অনেক বড় চুল ছিল, আর এখন ঘাড় পর্যন্ত চুল, নিজেরই খারাপ লাগে। আর চুল কেটেছি তারও একটা কারণ আছে। তো তোমরা এখন কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? ডিনার হয়ে গেছে রাতে?
তুমি কি ভালো আছো? হ্যাঁ গো, আমি ভালোই আছি, খারাপ নেই, ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো। উফ। হ্যালো। এমন মধুর আর পাখার জন্য চুলগুলো বিরক্তি বোধ লাগছে। না গো, আমাদের হয়নি। তোমার হয়ে গেছে? দাদা কই? না গো, আমাদেরও এখনো হয়নি, হবে। আর তোমার দাদা ভাই আজকে বাড়িতে নেই। অসাধারণ সুন্দর লাগছে, অপূর্ব, thank you. তোমাকে শাড়িতেই মানায়। এবার সবসময় তো শাড়িটা পরা সম্ভব না, এই যে শাড়ি বের করে রেখেছি, এখন তোমাদের সাথে কথাবার্তা বলে খাওয়া দাওয়া করে শাড়ি পরে শর্ট ভিডিও বানাবো, তারপরে ঘুমাবো। কারণ দিনের বেলা তো আমি টাইম পাই না ভিডিও করার জন্য। আমার বেবিটা ছোট না, আমি ওই জন্য দিনের বেলা ভিডিও বানাতে পারি না। হুম, thank you. ও, তোমার বাড়ি বাংলাদেশ? আমার লাইভে থাকার জন্য অনেক thank you, অনেক ধন্যবাদ। এটা আমার বরের পছন্দ। আমার বাড়ি শান্তিপুর।
তোমাদের দাদাভাই আজকে চন্দননগর গেছে ঠাকুর দেখতে। ঠিক আছে, বাই, কালকে কথা হবে। আমার ছেলে কাঁদছে, হ্যাঁ। Thank you.